কেমনি আল্লাহ ভুলে যাও বাফ চেহারার দিকে তাকায় দেখছুন বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত বাফ চেহারা কেমন হয়েছে সে জিদাবিহীন চেহারা কেমন হয় অপবিত্র শরীর পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই চেহারার হালাত দেখো বাফ কত ফাউডার তো ডেলি ডল কাম হয় না চেহারা অসুন্দর কালো চেহারা পাশান চেহারা পাশান ইমানওয়ালার চেহারা সুন্দর হয় সেজদাওয়ালার চেহারা সুন্দর হয় দাড়িওয়ালার চেহারা সুন্দর হয় গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর চেহারা সুন্দর পর্দানসীন মার জীবন দামি হয় রাবোবশ্রী নিজেকে পর্দায় রাখছে আল্লাহ তালা তারে গোটা পৃথিবীতে পরিচয় করায় দিস সে নিজেকে আড়াল করে রাখছে মালিক তারে পরিচয় করায় দিস ফাতেমা নিজেকে আড়াল করে রাখছে আল্লাহ সবার কাছে পরিচয় করায় দিস আয়েশা নিজেরাই আড়াল করে রাখছে আল্লাহ তারে পরিচয় করায় দিসে আর যে মহিলা নিজেকে বাইরে সাইজে দিসে আল্লাহ করে বেজ্য করে দিসে তার দেখলে লম্পট কারাইয়া মতে কিরম যুবক দেখে লোভ করে লালসা করে উপভোগের কামনা করে জিনার ব্যবিচারের স্বপ্ন দেখে ভালো কল্পনা করে না বেপর্দা নারীরে দেখা কেউ কয় না যে আল্লাহ এবড়িরে জান্নাত দিয়ে আল্লাহ এবড়িরে জুতা দিয়ে ভিটতেন এটা কয় জুতা দিয়ে ভিটতেন এবড়িরে ফাললে হেবড়া নিজেও জুতা দিয়ে ভিটতেন বেগ জুতি ছাড়ার কিছু বে নারীর কপালে বেগ জ্যোতি ছাড়ার কিছু ছোটে যেই যুবক দেখে তারে কো দূর কর বলে ভাই তুই তো দেখছস তোর তো ভালো লাগছে তুই কতর দোয়া করস না কথা বুঝেন নাই তোর তো উপকার হয়েছে একটা তুই চাইছ তুই কতর দোয়া করছ এ বুড়ি লাগা এবারে এইতে কইব কি এর মহিবুল লেগে বুঝি দোয়া করতে কার কি কর তুমি তো দেখছো কয় অশিব্য দেখকেই তো দেখছি ব্যদব দেখকেই তো দেখলাম দেখলাম কথা বলেন না কেন পর্দানসীন হইলে কি আর দেখতো তো বে হায়া দেখেই তো দেখছে বে পর্দা দেখেই তো দেখছে বলেন নাউজুবিল এই আয়াত আপনাদেরকে জাহান নামের কথা আল্লাহ মনে করায় দিছে এটাই বলতেছিলাম বললাম না নবীরা জান্নাতের সুসংবাদও দিতেন জাহান নামের ভয়ও দেখাইতেন